চব্বিশের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে রামপুরায় ২৮ জনকে হত্যা মামলায় বিচার শুরু হলো সেনা কর্মকর্তা রেদোয়ানুল ইসলাম, রাফাত বিন আলম এবং দুই পুলিশ কর্মকর্তার। এই মামলার সাক্ষ্য গ্রহণ আগামী বছরের ২০ জানুয়ারি। এদিকে চানখারপুলে আনাস সহ ৬ জনকে হত্যা মামলার রায়ের তারিখও একই দিন ধার্য করা হয়েছে। এদিন যাত্রাবাড়িতে ইমাম হোসেন তাইম হত্যা মামলায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ ১১ জনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
July আগস্টের আন্দোলনে রাজধানীর যে কয়েকটি স্থানে সবচেয়ে বেশি নৃশংস হত্যাযজ্ঞ ঘটেছে তার অন্যতম রামপুরা। ট্রাইব্যুনালের প্রসিকিউশন বলছে, ১৯ জুলাই তৎকালীন বিজিবি কর্মকর্তা lieutenant colonel Redwanul Islam, major Rafat Bin আলমের গুলিতে নিহত হন ২৮ জন ছাত্র জনতা, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। বুধবার দুই সেনা কর্মকর্তা এবং দুই পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে বিচার শুরুর আদেশ দেন Tribunal ১। আগামী বছর ২০ জানুয়ারি থেকে শুরু হবে সাক্ষ্যগ্রহণ।
বাংলাদেশে যারা গণহত্যা চালিয়েছিল, নিরস্ত্র নিরীহ মানুষের উপরে যে হত্যাযজ্ঞ যারা চালিয়েছিল, রাষ্ট্রের সর্বশক্তি নিয়োগ করে রাষ্ট্রের সবচাইতে যে সফিস্টিকেটেড মারণাস্ত্র সেই রাইফেলগুলো ব্যবহার করা হয়েছিল এবং এখানে প্রত্যেকটি আহত নিহতের শরীর থেকে আমরা যেটা দেখেছি যে প্রত্যেকেই অত্যাধুনিক মারণাস্ত্রের আঘাতে নিহত হয়েছিলেন।
ট্রাইব্যুনালে দুই সেনা কর্মকর্তা নিজেদের নির্দোষ দাবি করে ন্যায় বিচার চান। তাদের আইনজীবীরা বলেন, রেদওয়ানুল ইসলামের গুলিতে কারা নিহত হয়েছে সেই প্রমাণ নেই।
ওখানে ওনারা বন্দুক তাকের ওই ছবিটাই দেখিয়েছে, কিন্তু এখানে ওনার গুলিতে যে মানুষ মারা গিয়েছে এরকম কোনো এভিডেন্স এই পর্যন্ত আমরা দেখি না।
আমি এটি একটু যোগ করি, ভিডিওতে এডিট করেছিল এবং তৎপরবর্তী সময়ে এটা কিন্তু ডিপার্টমেন্টাল এই বিষয়ে একটা ইনকোয়ারি হয়েছে যে তাদের গুলিতে একটা লোকও মারা যায়নি।
জুলাই গণঅভ্যুত্থানে রাজধানীর চানখারপুলে শিক্ষার্থী আনাস সহ ৬ জনকে হত্যা মামলায় রায় ঘোষণার তারিখ ২০ জানুয়ারি নির্ধারণ করেছে Tribunal.
ভিডিও এবং অন্যান্য ডকুমেন্টের মাধ্যমে প্রত্যেকটা আসামির বিরুদ্ধে আনীত অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণ করতে সক্ষম হয়েছি এবং আমরা বিশ্বাস করি সর্বোচ্চ শাস্তি হবে।
এদিন গুমের মামলায় র্যাবে কর্মরত তৎকালীন সেনা কর্মকর্তাদের বিচার বিলম্ব এবং ভিন্ন খাতে নিতে আসামিপক্ষ অপচেষ্টা চালাচ্ছে এই অভিযোগ তোলে প্রসিকিউশন।
এই সেনা পরিচয়কে বাইরে ব্যবহার করার মাধ্যমে তারা এই মামলাটাকে সেন্সিটাইজ করার চেষ্টা করেছেন। এটা অসৎ উদ্দেশ্যে তারা করছেন আসামি পক্ষের এই আইনজীবীরা।
এদিকে যাত্রাবাড়িতে ইমাম হোসেন তাইম হত্যা মামলায় সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, সুদীপ কুমার চক্রবর্তী সহ ১১ পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করেছে prosecution. Rabbi Hossain, Jamuna news, Dhaka.